এবং আমি তোমাকে একটা কথা বলতেছি আমি ঘোষণা দিয়েছিলাম যতদিন পর্যন্ত স্বাধীনতা না করতে পারবো ততদিন পর্যন্ত প্রতিটা আন্দোলনে আমার এই পাঞ্জাবিটা থাকবে এই পাঞ্জাবি নাই এটা এখনো খুলি না এটা তোমার জন্য আলটিমেটাম সেখানা এটা তোমার জন্য অল্টিমেটাম এটা তোমার জন্য অল্টিমেটাম লিটন এটা তোমার জন্য অল্টিমেটাম হয়েছে লিটনের চ্যামসাধীন

আমরা পাঁচ তারিখে যে একাঙ্ক্ষিত বিজয় আমরা অর্জন করেছি কিন্তু ওই পাঁচ তারিখে সৈরাচার হাসিনার নির্দেশে সৈরাচার হাসিনার তারা নিকনের নির্দেশে আমার ভাইদের উপরে যে গুলি করে হত্যা করা হয়েছে নির্মাণ হত্যা করা হয়েছে সেই ভাই এখন পর্যন্ত আমাদের জানা মতে আমাদের তিনজন ভাই সাহায্য বরণ করেছে আমাদের তিনজন ভাইকে আমরা আমৃত্য স্মরণ করতে চাই ইতিহাসের পাতা যেন তাদেরকে মনে রাখে আমি এখন ঘোষণা দিচ্ছি আমাদের যে তিনজন ভাই আছে এই তিনজন ভাইয়ের প্রতিকৃতি এখানে এখানে আমাদের ভাইরা ভাইদের করে ভাই মামলায় মানে মরে এবং এই মানে মোড়টাই হবে আমাদের বিজয় চব্বিশ চক্র